গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর এই যে দেখো, একদম ভোরবেলায় রেডি হচ্ছি। তো দিদির বাড়ি থেকে এবার বাড়ি আসবো। তো ব্যাগ ফ্যাগ সব গোছানো রেডি হয়ে গেছে। আমার মেয়েকেও রেডি করিয়ে দিয়েছি। ভাই, বাপি, তোমাদের দাদা সবাই রেডি হয়ে গেছে। তো এই যে বেরিয়ে পড়েছি, এবার বাড়ি চলে আসবো। তো দিদি 4টের সময় উঠেছিল, টিফিন টিফিন বানিয়ে দিয়েছে আমাদের জন্য, রাস্তায় যাতে কিছু না কিনে খেতে হয়। তো আমার দিদি পরোটা আর একটু কষা কষা করে তরকারি করে দিয়েছিল আলুর। তো সেটাই আমরা ট্রেনে খেয়েছিলাম। তো আর কিছু বানানো হয়নি, মানে কিছু কেনে খাওয়া হয়নি। তো বিছানা টিছানা কিছু তোলা হয়নি, যেহেতু ভোরবেলায় ট্রেন ছিল। তো দিদি সব কিছু করেছে, তারপর আমরা তো বেরিয়ে চলে এসেছিলাম। আর এই যে দেখো অটোয় করে বাড়ি আসছি, স্টেশন যাচ্ছি সরি। তো তোমাদের দাদা আমার জামাইবাবুর বাইকে আছে, তারপরে আমরা সবাই আছি। দিদি আর দিদির ছেলে তো বাড়িতেই আছে। খুবই মনটা খারাপ করে গিয়েছিল, জানি না আবার কবে আসতে পারবো। আর দিদি তো খুবই কান্নাকাটি করছিল, আর দিদির ছেলেও। তো এই যে দেখো আমরা স্টেশনে চলেও এসেছি, বালেশ্বর স্টেশন। তো খুব বড় স্টেশন, একটা জংশন। তো এই যে আমরা সবাই এসে গেছি, এবার স্টেশনের ভেতরে যাচ্ছি। তো জামাইবাবু আগে আগেই চলে যাচ্ছে, টিকিট কাটবে বলে সবার আগে যাচ্ছে। আর ব্যাগটা না একটু প্রবলেম হয়ে গিয়েছিল, কি আর বলি, এই যে ট্রলি ব্যাগটা। তো যাওয়ার সময় বেশ ছিল, আসবার সময়ও পুরোটা ভালোই চলে এলো, তারপরেই তো প্রবলেম আরম্ভ হয়েছে। আর সরি পাশ থেকে আওয়াজ আসার জন্য, আমার মেয়ে রয়েছে, তো আমার মেয়ে করছে।
দাদু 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 ও দাদু দাদু ও দাদু দাদু দাদা মা বাবা ওই তুমি মামু।
তো ভিডিওর মধ্যে আমার বাপিকে দেখতে পাচ্ছে আর কি, সেই জন্য দাদু দাদু করছে। আচ্ছা ঠিক আছে, যাও যাও, তুমি বসে খেলু কর যাও।
এটা
এই যে দেখো আমরা স্টেশনের মধ্যে চলে এসেছি। আর আমার মেয়ে তো সারাক্ষণ কোলেই ছিল। আর ঘুম থেকে উঠে কিছুতেই দিদিকে বলছিলাম একটা হাম দিতে, টাটা বলতে, কি কি কিছুই করতে চাইছিল না, মানে সেই ঘুম থেকে উঠেছে তো, যে কারণে একদমই কিছু করতে চাইছিল না। আর তারপরে এই যে দেখো স্টেশনে এই যে দেখো ভোরবেলা তো সেরকম অত কেউ লোকজনও নেই। আর কতটা হেঁটে এলে তবে এই ওভারব্রিজটা আছে, তো ওভারব্রিজ পার হয়ে ওদিকে যেতে পারবো। তো আমাদের 3 নম্বর স্টেশনে ট্রেন আসার কথা, তো অনেকটাই হাঁটাহাঁটি করতে হয়েছিল। তো আসবার সময় সেরকম কোনো প্রবলেম হয়নি, ওই ট্রলি ব্যাগটা একটু ভারী ছিল, মানে সব A to Z জামা কাপড় সব ছিল। আর এই যে পান মশলার যে ব্যাগটা আছে ওটা পুরো হালকাই ছিল, ওটা সেরকম কিছু ছিল না। আর এই যে আমার মেয়ে দেখো না জামাইবাবুর সঙ্গে দুষ্টুমি করছে, তো এই যেমন জামাইবাবুর হাতে রাখি আছে আর কি, সেটা দেখে আর কি ও নেবে বলে বায়না করছে। তো জামাইবাবু ওটাই বলছে যে তোর জামাই তো ভর্তি রাখি, তো সেটাই দেখাচ্ছিল। আর এই যে জামাইবাবুকে দেখো এবার হাম দিচ্ছে, মানে স্টেশনে আসার পর এবার ট্রেনের আওয়াজ হচ্ছে, এত গাড়ি টাড়ি দেখতে পাচ্ছে, তো এবার বেশ ওর মনটা একটু ফ্রি, বেশ মানে ভালো হয়ে গেছে। তো এই যে দেখো সরি বন্ধুরা, আমার মেয়ে করছে। তো এই যে দেখো ট্রেনের আওয়াজ হচ্ছে আর কি, সেটাই আমার মেয়ে দেখাচ্ছে, ওই যে দেখো ওই যে দেখো করে দেখাচ্ছিল। তো পাশ থেকে আর একটা ট্রেন যাচ্ছে, সেটাই যে আসছে দেখো না। আর এত বেশি সাউন্ড হচ্ছিলো তো পুরোপুরি ভিডিওটা আমাকে এতেই দিতে হচ্ছে, কারণ এতটাই সাউন্ড হচ্ছে রাস্তাঘাটে পুরোপুরি যাকে বলে ভিডিওটা সেভাবে কিছু ভিডিও আমি বানাতেও পারিনি। আর বাড়ি ফিরে তো আর বলো না, এতটাই এনার্জি লো হয়ে গিয়েছিলো আর কি বলবো, সারাদিন রাস্তাঘাটেই কেটে গেছে ভোরবেলা থেকে। আর এই যে দেখো আমাদের ট্রেনও চলে এসেছে। তো এরপরে যে আমরা একবারে ট্রেনে উঠে পড়বো, উঠে আজকে তো কতক্ষণ লাগবে, এতটাই ট্রেন লেট করেছিল আর বলো না। প্রথমে তো রাইট টাইমেই একদম স্টেশনে দিয়ে দিয়েছিলো, বালেশ্বর স্টেশন, যেটা আমরা যেখান থেকে দিই ওখান থেকে আর কি বেরোই। তো এই স্টেশনে তো একদম রাইট টাইমে দিয়েছিল, আর যখন নামি 1.5 ঘন্টা লেট ছিল। আর এই যে দেখো জামাইবাবুর সাথে এ করছে জানলা দিয়ে, মানে এবার জামাইবাবুর কাছে যাবে এ করবে, মানে আর ওর ভালো লাগছে না। আর বাচ্চাদের তো মানে হুঁচুক পেলে আর কি চাই। তো এই যে জামাইবাবুর সঙ্গে খুব দুষ্টুমি করছিল, এ করছিল। তো জামাইবাবু যখন বাড়িতে যেয়ে বলছিল না, দিদি খুব কান্নাকাটি করছিল। আর দিদির ছেলে তো বলো না, মানে স্কুল গেছে কান্নাকাটি করছে, পড়তে গেছে কান্নাকাটি করছে, মানে সবাই জানবে যে ওর বোন বাড়ি চলে গেছে, যে কারণে এত কান্নাকাটি করছে। তো আমার ভাই তো, আর পুরো বগিটা দেখো খালি আছে। আর আমার ভাই তো বাড়ি আসেনি, আমার ভাই সোজা কাজে চলে গিয়েছিল। আর এই যে দেখো মেয়ে দুষ্টুমি আর মানে শেষই হচ্ছে না। আর এবার ট্রেন ছেড়েও দিচ্ছে, এবার আমরা গন্তব্যস্থলে। জানি না আবার কবে যেতে পারবো, সত্যি বলছি। আর সেইভাবে আমাদের যাওয়া হয় না, রাস্তাটা অনেকটাই দূর, মানে যেদিন ইচ্ছা করলেই যাওয়া যায়, কিন্তু মেন ব্যাপার হচ্ছে রাস্তাটাও কম নয়, মানে সকাল থেকে বেরোলে কখন সেই দুপুর পার হয়ে মানে কখন আসবো তার ঠিক নেই, মানে জার্নির একটা ব্যাপার আছে তো। তো সেটাই যে জামাইবাবু আবার বলছে, আমাদেরকেও বলছিল যে আবার আসবে, তোমার দাদাকেও বলছিল, তোমার দাদা তো এই প্রথমবার গেছে। এই দেখো ট্রেনটা এবার ছেড়ে দিয়েছে। আর আমার মেয়ের এর হর্নের আওয়াজ হচ্ছে তো হাই হাই করে এ করছে, মানে ওর এত ভালো লাগছে, আর বলো না ওর কথা।
মেন ব্যাপার হচ্ছে কি বলো তো, একটা বাচ্চা ঘরে থাকলে যা হয়, তো সব সময় দিদিদের ঘর পুরোপুরি ফাঁকা থাকে, ওর ছেলে স্কুলে পড়তে যাওয়া, মানে সব সময় সেইভাবে সময় পায়নি যে একটু দুষ্টুমি বেশ করবে আর করবে। তো আমার মেয়ে তো সব সময় দুষ্টুমি করছে, সবাইকে সব সময় করছে এটা আমার, এটা আমাদের। তো যে কারণে আরোই দিদি জামাইবাবু দিদি ছেলে সবার মন খারাপ করে গেছে। আর এই দেখো আমরা স্টেশন থেকে নেমেই একদম তাড়াতাড়ি বাসও পেয়ে গেছি। আর অবস্থা দেখো পুরো মানে ওখানেই মনে হয় চান করে গেছি, মানে এতটাই গরম হচ্ছিল। তো তোমাদের দাদাকে বললাম একটা থামস আপ নিয়ে আসতে, মানে প্রচণ্ডই গরম হচ্ছে। তো মানে একটা কিছু ঠান্ডা না খেলে মানে এ হবে না, মনে হচ্ছে আটবেল করে যাবো, এতটাই কষ্ট হচ্ছে। আর এই যে দেখো আমরা তারপর বাড়ি চলে এসেছি। ওখান থেকে অবশ্য আরেকটা গাড়ি পাল্টাতে হয়েছে। ওখান থেকে আমতা এসেছি, আমতা থেকে উদয়নপুর এসেছি, আবার ওখান থেকে বাড়ি টোটো ধরে। দুটো বাস পাল্টেছি, তারপর একটা টোটো। আর এসে অবস্থা দেখো, এত বৃষ্টি হচ্ছিলো। যাই হোক আসবার সময় বৃষ্টিটা হয়নি, পরে হচ্ছিল। তো এই যে বিকালবেলা সন্ধে সন্ধে হব হব প্রায়, মানে পুরোপুরি সন্ধে নয়, ওই 5:30 নাগাদ বাজে। দেখো কীরকম অবস্থা, মানে খুবই বৃষ্টি হচ্ছিল জোরে জোরে। আর এই যে দেখো সন্ধ্যের পরটা একবার দেখাচ্ছি, দেখো এত বিদ্যুৎ চমকাচ্ছিল। বৃষ্টিটা যাই হোক তখন হয়নি, একটু রাত করে 8টার পর হচ্ছিল। তো তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে একটু থেকো। তোমরা পাশে থাকলেই আমি এগিয়ে যেতে পারবো। আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর সরি পাশ থেকে এত এত আওয়াজ হওয়ার জন্য, তো আমার মেয়ে ডিস্টার্ব করছিল। ডিস্টার্ব কি বলবো, মানে একটু বাচ্চা বুঝতেই পারছো, দুষ্টুমি তো করবেই। তো এত জোরে আকাশ চমকাচ্ছে, একবার দেখো, সরি বিদ্যুৎ চমকাচ্ছে।